জয় মা তারা। দর্শক বন্ধু, আপনার জীবনে শত্রু কি বারবার আপনার ক্ষতি করছে, বন্ধু সেজে কেউ আপনার পিছনে ছুরি মারছে? দর্শক বন্ধু, আজকে জানাবো একটি প্রাচীন গুপ্ত টোটকা, যা করলে আপনার শত্রু নিজে নিজে থেকেই আপনার জীবন থেকে সরে যাবে। সে যে ক্ষতিটা করার চেষ্টা করুক, সেই ক্ষতিটা তার গায়ে রিটার্ন গিয়ে লাগবে। দর্শক বন্ধু, কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। একটু ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে যারা প্রথম এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, এই টোটকাটি বিশেষত করবার বিশেষ দিন মনে রাখবেন, একমাত্র শনিবারের দিন। আপনি যদি করেন আপনি ফল পেতে বাধ্য, খুব দ্রুত আপনি ফল কিন্তু পাবেন, এটুকু আপনাকে বলতে পারি। এর জন্য কি দরকার পড়বে? এর জন্য দরকার পড়বে এইরকম এইটুকু সাইজের একটি কালো রঙের সুতো, স্লিপ একটি সুতো। সেই সুতোর যে কি কামাল সেটা শুধু আপনি দেখতে পারবেন। দর্শক বন্ধু, কি করবেন, শনিবারের দিন সূর্য অস্ত যাওয়ার পরে কিছুক্ষণ সন্ধ্যের পরে আপনি কোনো একটি নিরিবিলি, খুব যেখানে লোক বসতি কম, কিংবা আপনার ঘরের মধ্যে হতে পারে যেখানে লোকজন যাচ্ছে না, সেরকম একটি জায়গা বেছে নিন। সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। আপনি স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে নিন। তারপর আপনি সেই কালো সুতোটি আপনার পায়ের, আপনি যদি মেয়ে হন, স্ত্রী হন, তাহলে আপনি আপনার বা পায়ের কেনো আঙ্গুল, সব থেকে ছোট আঙুলটা, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ডান পায়ের কেনো আঙ্গুল, আপনি সেই সুতোটাকে মিনিমাম 3টে নইলে 5টা নইলে 7টা প্যাচ দিন আপনার পায়ে। প্যাচ দিলেন, যখন আপনি প্যাচ দিচ্ছেন আপনার আঙুলে, তখন আপনি এই আপনার যে শত্রু আপনার যে ক্ষতি করছে, সে যাতে আপনার ক্ষতি করতে না পারে, আপনার যতই ক্ষতি করুক সেগুলো যাতে তার গায়ে লাগে, সেগুলো আপনি বলুন মনে মনে। বললেন, বলা হয়ে গেলে আপনি বাড়ির এমন জায়গায় করবেন, এমন ভাবে করবেন যেন কেউ না দেখতে পারে, নিস্তব্ধ ভাবে আপনি একা মনে শনিবার সন্ধেবেলা করতে থাকুন। শনিদেবের কৃপায় আপনি আপনার শত্রু থেকে ম্যাজিকের মতন রিলিফ পাবেন। দর্শক বন্ধু, আপনি সেই সুতোটি কিছুক্ষণ আপনার পায়ে রেখে 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট যেটুকু পারবেন একটু সময় মতন রেখে দিয়ে সেই সুতোটি আবার খুলে নিয়ে আপনার বাড়ির আশেপাশের কোনো গাছে বেঁধে দিতে ভুলবেন না। দর্শক বন্ধু, বেঁধে দিন একবার। যখন বাঁধছেন গাছে তখন শত্রুর নামটি মনে করবেন, শত্রুর মুখটি মনে করবেন। তারপরে শনিবারের দিন আপনি যখন ক্রিয়াটি করলেন, রবিবার সকালবেলায় আপনি কোনো গরিব মানুষকে কালো তিল, কালো ছোলা কিংবা কালো কোনো কাপড় যদি আপনি দান করতে পারেন, আপনার কাজটি আরো সহজ হবে। দর্শক বন্ধু, শত্রু চিরতরে নিজের থেকে আপনার জীবন থেকে সরে যাবে এই টোটকাটি যদি করেন। টোটকাটি কিন্তু শনিবারের দিনই করবেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এরকম গোপন পরীক্ষিত টোটকা পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করুন। আর এরকম ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। আমি আশা করছি আপনি শত্রুর হাত থেকে বাঁচবেন। আশা করছি ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।